দর্পহারী শ্রী বিষ্ণু যখন সতীর মৃতদেহ তার সুদর্শন চক্র দিয়ে ছিন্ন ভিন্ন করে দেন, তখন সেগুলো পতিত হয় ভারতবর্ষের বিভিন্ন স্থানে। সেই সকল স্থানে নানা নামে ও নানা রূপে পূজিতা হন দেবী সতী বা শক্তি। আজ জানাবো অন্যতম শ্রেষ্ঠ ও গুরুত্বপূর্ণ এক শক্তিপীঠের কথা। পাকিস্তানের বেলুচিস্তানের এক দুর্গম স্থানে পতিত হয়েছিল দেবী সতীর মস্তকের ব্রহ্মরন্ধ্র। এখানে তিনি পূজিত হন হিংলাজ নামে। কালের পরিক্রমায় এখনও মহাসমারোহে টিকে আছে হিংলাজ দেবীর সেই পবিত্র মন্দিরটি। ধর্মকথার আজকের আয়োজনে মহাশক্তিশালী হিংলাজ দেবীর সাতকাহন শোনাবো আপনাদের জন্য। নমস্কার, আপনাদের সাথে আছি আমি অভিজিৎ এবং আপনারা দেখছেন ধর্মকথা। এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ, এবং যদি না করে থাকেন তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলের হিন্দু ধর্মের তথ্য সম্বলিত মূল্যবান ভিডিওগুলোর সাথে নিজেকে আপডেটেড রাখুন। সারা বিশ্বে এমন দেবী মাহাত্ম্য আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যায় না, যেখানে হিন্দুরা তো বটেই, ভক্তি ভরে পুজো করছেন অন্যান্য ধর্মাবলম্বীরাও। না, বল প্রয়োগ করে অন্য ধর্মের মানুষদের পুজো করতে বাধ্য করা হচ্ছে এমনটি নয়। দেবী খাঁটি প্রাচীন ভারতীয় হলেও অধুনা ইসলামপন্থী একটি দেশে সগৌরবেই পূজিতা হন তিনি। তাকে রক্ষা করার জন্য হিন্দু বাহিনীর প্রয়োজন পড়ে না, বরং সর্বজাতির তিনি রক্ষা করে চলেছেন নিজ হাতে। তার শরণাপন্ন হলে জীবনটাই বদলে যায়, কোনো অনিষ্ট হওয়ার আশঙ্কা থাকে না। করাচি থেকে প্রায় 328 কিলোমিটার পথ। মাকরান উপকূল রাজপথ ধরে হেঁটে গেলে ঘণ্টা চারেকের রাস্তা। রাস্তা ভালো হলেও দুর্গম, চারপাশে শুধু শুকনো পাহাড় আর পাহাড়, জনশূন্য পথ, দিনের বেলাতেও গা ছমছমে ব্যাপার। একটা সময় এই পথটাই অতিক্রম করতে হতো পায়ে হেঁটে। বেশ কয়েকটা দিন যেত পুণ্যার্থীদের পায়ে হেঁটে। বহু মানুষ রাস্তাতেই মারা পড়তেন। এছাড়া দস্যুদের হানা তো ছিলই। রাস্তার মাঝে কেউ মারা গেলে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থাও করা যেত না। প্রিয়জনকে ছেড়ে যেতে হতো ধুধু মরুভূমির প্রান্তরে। তবে বর্তমানে সেই কষ্ট আর নেই। তবুও চলার পথে অনুভব করা যায় কতটা কঠিন এই পথ। ভারতের ইতিহাস বলছে নানা সময়ে বহু প্রাচীন মন্দির নষ্ট হয়েছে মোগল আফগানদের হাতে, কিন্তু এক অদ্বিতীয় হিংলাজ মন্দির মাতার মন্দিরকে স্পর্শ করার ক্ষমতাও হয়নি কারো। পুরাণ বলছে এই মরুক্ষেত্রে সতীর ব্রহ্মরন্ধ্র পড়েছিল, তাই 51 পীঠের মধ্যে এটিই শ্রেষ্ঠ বলে ধরা হয়। সতীর যত পীঠই আছে তার মধ্যে সবচেয়ে দুর্গম পথ এটাই, এবং মানা হয় সেই কারণেই এখানকার পবিত্রতা এখনও অক্ষুণ্ণ। এই পীঠের রক্ষাকর্তা ভৈরব হলেন ভীমলোচন।
এখানে দেবীর কোনো প্রথাগত মূর্তি নেই। পাহাড়ের গুহার মধ্যে অধিষ্ঠান করছেন দেবী। এই দেবীকে নিয়ে বেশ কিছু কিংবদন্তি রয়েছে। বলা হয় তিনি সর্বমনস্কামনা পূর্ণকারী দেবী, অর্থাৎ এই দেবীর কাছে যা চাওয়া হয় তাই মেলে। হিংলাজ মাতা এখানে আরও বেশ কিছু নামে পরিচিত, যেমন কোট্টারি, কোট্টাভি, কোট্টারিশা, ভৈরবী, ভীমলোচনা ইত্যাদি। এই দেবীকে নিয়ে বেশ কিছু কিংবদন্তি রয়েছে। তার মধ্যে বিশেষ তাৎপর্যপূর্ণ ব্রহ্মক্ষত্রিয়ের কাহিনী। একবার পরশুরাম ক্ষত্রিয় নিধনে সারা বিশ্ব ভ্রমণ করেছেন। সেই সময় তিনি একবার আসেন এই মরুতে। তখন স্থানীয় ক্ষত্রিয়রা এই দেবীর শরণাপন্ন হন। দেবী তখন ক্ষত্রিয়দের ব্রাহ্মণরূপ দান করে পরশুরামের হাত থেকে বাঁচান। তাদের মধ্যে একজন ছিলেন জয়সেনা, যিনি সিন্ধু প্রদেশে রাজত্ব করতেন। কথিত আছে, ক্ষত্রিয়দের শুধু বাঁচানোর জন্যই নয়, পরশুরামকে এই হত্যালীলা থেকে অস্ত্র ছাড়তে বাধ্য করেছিলেন স্বয়ং হিংলাজ মাতা। পরশুরামকে বলেছিলেন, প্রত্যেক মানব ব্রহ্মার সন্তান, আর ব্রহ্মত্ব আসে সুকর্মের মধ্যে দিয়ে। জাতিদাঙ্গায় ব্রহ্মত্ব প্রমাণ হয় না। পরশুরাম বুঝেছিলেন তিনি ব্রাহ্মণ সন্তান, তাই ক্ষত্রিয় নিধনে নেমে আদপে ব্রহ্মহত্যাই করছেন। অগত্যা ক্ষত্রিয় হত্যা থেকে সরে আসেন তিনি। সিন্ধু প্রদেশের অত্যন্ত দুর্গম অঞ্চলে দেবীর বাস। অথচ তাৎপর্যপূর্ণভাবে দেখা যায় এই মন্দিরের রক্ষণাবেক্ষণ ও পূজাচারে মুসলিমদের ভূমিকা অগ্রগণ্য। পাকিস্তানের মুসলিমরা এই দেবীকে বাড়ি নানি বলে সম্বোধন করে, আর এই গুহা মন্দিরকে নানি কি হজ বলেন। মন্দিরের কাছে আছে একটি কুণ্ড, এটিও বেশ রহস্যময়। কুণ্ডের মধ্যে অবিরাম কাদামাটি ফুটতে থাকে। কিংবদন্তি রয়েছে, এই ফুটন্ত কুণ্ডের কাছে এসে অন্তর থেকে নিজের জ্ঞানত পাপের প্রায়শ্চিত্ত করলে পাপ স্খলন হয়। অনেকে বলেন, দেবদেবী তো সর্বত্র বিরাজ করছে, তাহলে এত কষ্ট করে এত দুর্গম পথ পেরিয়ে দেবীর দর্শন করতে যাওয়া কেন? উত্তর একটাই, এই যাত্রা জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। তুমি কি জীবনের কষ্টকর দুর্গম পথকে অতিক্রম করতে চাও? তুমি কি সত্যি সত্যি মানব কল্যাণ পছন্দ করো? তুমি কি সত্যি সত্যি সত্যকে উপলব্ধি করতে চাও? তাহলে তোমাকে কষ্ট করতে হবে। সুখ স্বাচ্ছন্দ্য তোমার অধিকার, কিন্তু অন্যকে কষ্ট দিয়ে নয়, হত্যা করে নয়। হ্যাঁ, বধ করতে হয়েছে প্রয়োজন হলে, তবে সেটা নিজের অন্তরে থাকা অসুর এবং রাক্ষসদের। কারণ কারো ছত্রছায়া থেকে যেমন জীবনের মূল্য বোঝা সম্ভব নয়, তেমন জীবনের যাত্রাটাও অনুভব করা সম্ভব নয়। তথাকথিত ধর্ম জাতির ঊর্ধ্বে উঠতে পেরেছেন একাংশ মানুষ, তারাও ভিন জাতির হয়েও উপাসনা করেন বাড়িনানির। কেমন লাগলো ধর্মকথার আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন, এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন।